টেস্টে শান্ত ব্যর্থ, ওয়ানডেতে মিরাজও পারলেন না। শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের দুই ফরম্যাটে হার। লিটন দাস কি পারবেন সেই হারানো আত্মবিশ্বাস ফেরাতে? নেতৃত্বে লিটন, পেছনে ব্যর্থতার চাপ, সামনে ঘুরে দাঁড়ানোর চ্যালেঞ্জ। এখন লিটন দাসের হাতে বাংলাদেশ দলের মান বাঁচানোর শেষ সুযোগ। লিটন কি পারবেন মান বাঁচাতে? বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
শ্রীলঙ্কার বিপক্ষে চলতি বাংলাদেশ সফরের দুই ফরম্যাটের পরাজয়ের পর এবার চোখ সবার টি টোয়েন্টি সিরিজের দিকে। টেস্টে শান্ত, ওয়ানডেতে মিরাজ, দুই অধিনায়ক হিসাবেই দলকে কাঙ্ক্ষিত সাফল্য নিতে পারেননি। শান্ত তো অধিনায়কত্বই ছেড়ে দিলেন, সে না হোক অন্য বিষয়, কিন্তু এবার সিরিজের শেষ ধাপ তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের নেতৃত্বে আছেন লিটন কুমার দাস। প্রশ্ন হচ্ছে, এই দল কি পারবে পাশ করতে? সফর শুরু হয়েছিল টেস্ট সিরিজ দিয়ে। প্রথম ম্যাচ ড্র হলো, দ্বিতীয় টেস্টে ইনিংস ব্যবধানে হারে বাংলাদেশ দল। নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে তখনই প্রশ্ন উঠতে শুরু করে তার অধিনায়কত্ব, fielding set up, bowling rotation, এমনকি ব্যাটিং অর্ডারের পরিবর্তনও ছিল এলোমেলো। ফলে সিরিজ এক শূন্য ব্যবধানে হার দিয়ে শেষ হয়। এরপর আসে ওয়ানডে সিরিজ, অধিনায়ক মেহেদী হাসান মিরাজ, কিন্তু সেই সুযোগ কাজে লাগাতে পারেনি তিনি। প্রথম ম্যাচেই সহজভাবে জয় তুলে নেয় শ্রীলঙ্কা। দ্বিতীয় ম্যাচে একমাত্র জয় পেলেও সিরিজ নির্ধারণী তৃতীয় ওয়ানডেতে আবারও হেরে যায় বাংলাদেশ। মিরাজের অধিনায়কত্ব নিয়ে প্রশ্ন উঠেছে ম্যাচ রিডিং, বল পরিবর্তন ও পরিস্থিতির অনুযায়ী সিদ্ধান্ত নিতে না পারা নিয়ে। এই পরিস্থিতিতে বাংলাদেশ এখন দাঁড়িয়েছে টি টোয়েন্টি সিরিজের দোরগোড়ায়। আগামী তিন ম্যাচের সিরিজে দলকে নেতৃত্ব দিবেন wicket keeper batsman Liton Kumar Das. সেই কারণে তার উপর এখন রয়েছে বাড়তি চাপ। লিটনের অধীনে বাংলাদেশ টি টোয়েন্টি দলের যে রয়েছে বেশিরভাগ তরুণ প্রতিভা। তবে শ্রীলঙ্কা যে গত দুই ফরম্যাটে দাপট দেখিয়েছে তাতে স্পষ্ট এই সিরিজ সহজ হবে না। বিশেষ করে বাংলাদেশ দল যখন ব্যাটিং ইনিংসের মাঝপথে ছন্দ হারিয়ে ফেলেছে এবং বোলাররা শেষ দিকে রান আটকাতে পারছে না, সেই পুরনো ব্যর্থতা টি টোয়েন্টিতে কতটা কাটিয়ে উঠতে পারবে সেটি এখন বড় প্রশ্ন। দর্শকদের প্রত্যাশা থাকবে ভিন্ন কিছুর। ক্রিকেট প্রেমীরা যেমন জয়ের আশা মাঠে আসবেন, তেমনি নির্বাচক থেকে বোর্ডের সবাই নজর রাখবেন লিটনের অধিনায়কত্বের উপর। কেননা আগামী টি টোয়েন্টি বিশ্বকাপকে ঘিরে এখন থেকেই ভাবতে চায় বিসিবি। লিটন নিজেও জানেন এটা শুধু সিরিজ নয়, এটি নেতৃত্বের ভবিষ্যতের লড়াই। ব্যাট হাতে ইনিংস করা এবং মাঠে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়া, দুই ভূমিকাতেই তাকে রাখতে হবে ভারসাম্য। দুই ফরম্যাটে ব্যর্থতার পর এই সিরিজ হয়ে উঠেছে বাংলাদেশের জন্য মান রক্ষার লড়াই। শান্ত মিরাজ যেখানে ফেল করেছেন, সেখানে লিটনের সামনে সুযোগ পাশ করার, দলকে জয়ের মুখ দেখানো। এখন সময় বলে দেবে লিটন কি পারবে দলের জয় এনে দিতে, নাকি আবারও হবে হারার একটি পুনরাবৃত্তি।